স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, মানব জীবনে ব্রহ্মচর্যের উদ্দেশ্য কী? প্রথমে হচ্ছে ব্রহ্মচর্য কী সেটা জানা দরকার। ব্রহ্মচর্যের উচ্চতর অর্থ ব্রহ্মে বিচরণ বা ভগবানের সম্পূর্ণ আত্মসমর্পণ। মানব সাধনার চরম সোপানে উঠিয়া এই অবস্থা লাভ করে। ব্রহ্মচর্যের সাধারণ অর্থ বীর্য ধারণ, বীর্য ধারণং ব্রহ্মচর্যম। বীর্য কি? মহারাজ বলছেন, মানবদেহে শরীর সপ্ত ঋতুতে নির্মিত বা গঠিত। রক্ত, রস, মাংস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র, এই সপ্ত ঋতু, এই সপ্ত ঋতুর শুক্রই সকল ধাতুর সার। সুতরাং সর্বোৎকৃষ্ট এই শুক্রকেই বীর্য কহে। কায়মনোবাক্যে এই বীর্যকে বিচলিত হইতে না দেওয়া, পরন্তু সংযম ও তপস্যার দ্বারাই বীর্যকে শরীর মধ্যে সুদৃঢ়ভাবে রক্ষা করাই ব্রহ্মচর্যের উদ্দেশ্য।